বাবা মার ভালোবাসা এমন কেন আসলে? খেয়ে না খেয়ে, ভালো জিনিস না খেয়ে খারাপ তারা খায়, ভালো জিনিস সন্তানদের জন্য রাখে, ভালোবেসে অনেক ত্যাগ করে তারা। যেমন এই যে আমার বাবা মা, তারা কিন্তু আছে যা আছে আলহামদুলিল্লাহ, তাদের অনেক আছে, কিন্তু তারপরেও দেখা যায় ভালো যেই জিনিসটা রেখে দেয় আমাদের জন্য, সন্তানদের জন্য, যেটা সবচাইতে বেস্ট ভালো তারা মনে করে তাদের সন্তানরা খাইলে তাদের খাওয়া। অনেক জিনিসই আছে তারা রেখে দেয় ফ্রিজে, যে আমার এই সন্তানটা খাইতে পছন্দ করে, এই জিনিসটা ভালো, মানে অন্যরকম তাদের মায়া মহব্বত, এটা বলে প্রকাশ করা যাবে না। বাবা মার ভালোবাসা যাদের আছে বাবা মা, আর যাদের নাই তারাও বুঝে যে বাবা মা চলে যাওয়ার পরে কতটা কষ্ট অনুভব করতে পারে তারা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে রাখছে, আমাদের বাবা মা আছে, আমরা বুঝতে পারি ভালোবাসা। আল্লাহ যেন তাদেরকে হায়াত দারাজ করে সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই করি। আর আসলে বাবা মা কেন এত কথা বলতেছি বাবা মা নিয়ে, এই যে বাবা মা বেঁচে আছে বলেই আজ কার্টুনে কার্টুনে আম আসতেছে, ফলমূল আসতেছে, আটা মুড়ি চিরা যত যা লাগে সব কিছু কিন্তু বাবা মা পাঠায়। কেন আমরা বাবা মার দায়িত্ব আমরা ঠিকমতো তাহলে পালন করি না? আমাদের সবারই উচিত, খালি খাইলেই হবে না, বাবা মার ভালোবাসাটাও নিতে হবে, দিতে হবে সবারই। শুধু অর্থ সম্পদ দিয়ে না, ভালোবাসা দিয়েও বাবা মাকে ভালোবাসা যায়। আমি সত্যি কথা বলতে একটু উইক পয়েন্ট আমার বাবা মার প্রতি একটু বেশি, জানি না কার কেমন, হয়তো অনেকে অনেক কথা বলতে পারেন এই ক্ষেত্রে এসে, যে ভিডিওতে এসে অনেক কথাই বলতেছেন, বাস্তবে কথা। আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারি আমি ততটুকুই করার চেষ্টা করি। এই তো প্রতি বছর এই আমের সিজন আসলেই আম কাঁঠাল সব কিছু আমার বাবা মা আমাকে এবং আমার বড় বোনকে পাঠিয়ে দেয়। আলহামদুলিল্লাহ যতদিন বেঁচে আছে সুস্থ আছে জানি পাঠাবে। আর আমার একটা ছোট ভাই আছে, তাকেও কিন্তু কর্তব্য দায়িত্ব আমার বাবা যখন এগুলো প্যাকেট করছে তখন তাকে বুঝিয়ে দিছে, তুমি আমরা যখন থাকবো না তখন বোনদেরকে এইভাবে পাঠাইতে হবে বা এই সেই। যাই হোক, পরের মেয়ে আসবে, কেমন হবে না হবে, আমি মনে করি যে যেমনই আসুক ভালো থাক, তারাও সুস্থ থাক।
আলহামদুলিল্লাহ, এই যে আমি ভিডিওতে অলরেডি বলতেছিলাম, সেই সময় আলহামদুলিল্লাহ আমার বাবা মা আমার জন্য, আমার বোনের জন্য আম পাঠাইছে। শুধু আম না, সব কিছুই। বাবা মা যখন আসে, এমনকি কাঁচা বাজারটাও নিয়ে আসে। এইভাবেই যেন সব ছেলে মেয়েদেরকে যেমন ভালোবাসে এক চোখে, তেমন যেন সন্তানেরাও ভালোবাসে বাবা মাকে এইভাবে। সবচাইতে বেস্ট এই যে যেমন কলাটা, বাগানের সবচাইতে বেস্ট কলা যেইটা আছে সেইটা কেটে সুন্দর করে প্যাকেজিং করে কার্টুন করে আম চিরা থেকে শুরু করে আম আমরা কি বলি ওটাকে, শুকিয়ে কাঁচা শুকিয়ে যেমন চুনা করে তরকারি খাওয়ার জন্য সেইটা, আটা, এই যে এই প্যাকেটের মধ্যে সব শুটকি, আম চুনা কি না দিয়ে দিছে। বাবা বাড়ি থেকে আসলে আনন্দও লাগে, ভালো লাগে, সবাইকে দিয়ে খাইতেও ভালো লাগে। আমি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি। ও গাছের লেবুও পাঠাইছে, মানে কি বলবো, মা বাবার ভালোবাসা এটা বর্ণনা করা কঠিন, এটা বর্ণনা করা সম্ভব না। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আমার বাবা মা সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।